পৃথিবীতে সবচেয়ে কষ্টের বিষয় হলো একজন বাবা মার জন্য সন্তানের কাশ লাশ কাঁধে নেওয়া। এটার চেয়ে কষ্ট একজন বাবা মার জন্য আর কিছুই হতে পারে না। আপনারা মিডিয়াতে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন এক এক মানুষের কান্না। একজন বাবা প্রায় পাগলের মতো হয়ে গেছে, পুলিশদেরকে ইট ফাটকেল ছুটতেছে, পাগল হয়ে গেছে, দিশেহারা। মহতারাম সম্মানিত হাজরিন, আমরা অত্যন্ত বরাক্রান্ত হৃদয় এবং মর্মাহত। গত একুশে জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশের জন্য এক কালো অধ্যায়, অত্যন্ত হৃদয় বিদারক ট্র্যাজেডি। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে Dhaka Uttara Diabari মাইলস্টোন স্কুল এন্ড কলেজের উপর। আমরা সকলেই অনেকে অবগত আছি যে বিমানটি বিধ্বস্ত হয়েছে ওই স্কুল অ্যান্ড কলেজ হলো ইন্টারমিডিয়েট পর্যন্ত, আর যে বিল্ডিং ছয়টি বিল্ডিং ছিল ওই স্কুল অ্যান্ড কলেজে, তার মধ্যে যে বিল্ডিংয়ের মধ্যে বিমানটা বিধ্বস্ত হয়েছে আপনার প্লে থেকে অষ্টম অথবা সপ্তম শ্রেণী পর্যন্ত বিল্ডিংয়ের মধ্যে ছিল। একেবারে কোমলমতি নিষ্পাপ, যাদের কোনো গুনাহ নাই, ওইরকম অনেকগুলো বাচ্চার প্রাণ ঝরে গেল, অনেক মা বাবার কোল খালি হলো। পৃথিবীতে সবচেয়ে কষ্টের বিষয় হলো একজন বাবা মার জন্য সন্তানের কাশ লাশ কাঁধে নেওয়া। এটার চেয়ে কষ্ট একজন বাবা মার জন্য আর কিছুই হতে পারে না। আপনারা মিডিয়াতে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন এক এক মানুষের কান্না। একজন বাবা প্রায় পাগলের মতো হয়ে গেছে, পুলিশদেরকে ইট ফাটকেল ছুটতেছে, পাগল হয়ে গেছে, দিশেহারা। কারণ এই পৃথিবীতে কেবলমাত্র বাবা মার ভালোবাসা হলো, তার মধ্যে কোনো স্বার্থ থাকে না।
তার মধ্যে কোনো বিনিময় থাকে না। যে মাটা সন্তানকে টিফিন দিয়ে স্কুলে পাঠিয়েছে, একজন মা বিবরণ দিচ্ছে, আজকে আমার ছেলেটা বলতেছে, মা আম্মু আজকে আমি স্কুলে যাব না। মা বলতেছে, না বাবা যাও, তুমি আসলে আমরা বিকালে ঘুরতে বের হব, তুমি আসলে আমরা মুরগি রান্না করব। মা বলতেছে, আমি আমার বাচ্চাটাকে আদর করে স্কুলে দিলাম। রিক্সা থেকে যখন আমার বাচ্চাটা নামলো, এভাবে পিছনের দিকে হাত উঠালো, এর কিছুক্ষণ পরেই একটা কল আসলো, স্কুলে বিমান বিধ্বস্ত হয়েছে। এবার বলেন, ওই মাটা, ওই বাবাটা, তার আত্মা, তার রুহুটা কেমন করছে বলেন? উনিশশো ছিয়াত্তর সালের বিমান চায়না যেটাকে অকেজো করে দিয়েছে, আর আমার দেশের বিমান বাহিনী, সেনাবাহিনী সেটাকে প্রশিক্ষণ বিমান হিসেবে ব্যবহার করতেছে আমার সোনার বাংলায়। এতগুলো যে কোমলমতি শিশু এন্তেকাল করল, এটার দায়ভার কে নিবে? গোটা পৃথিবী কেঁদেছে বাংলাদেশ সহ এ বাচ্চাগুলোর জন্য। হাহাকার, চিৎকার, আর্তনাদ। আর বাংলাদেশের মানুষ কত আত্মত্যাগী, কত প্রেমময়, এটা ওই দিন আমরা দেখেছি। বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা রক্ত দেওয়ার জন্য সিরিয়াল ধরছে, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা রক্ত দেওয়ার জন্য সিরিয়াল ধরছে। কাগজের মধ্যে লিখে দিয়েছেন, আমার রক্ত এ পজিটিভ, আমার বি পজিটিভ, আমার ও পজিটিভ, আমার এ বি নেগেটিভ, আমার এ নেগেটিভ, আমার বি নেগেটিভ। এভাবে প্রেম কাকে বলে, ভালোবাসা কাকে বলে, বাংলাদেশের ছাত্ররা আফম জনতা দেখিয়েছে। কথা বলেন ঠিক কি না? তো আমরা।